আমরা বাংলাদেশে মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার ঋণ বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত মনে করে হেফাজতে ইসলাম তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠা সলাতলাম আল্লাহ সাইদিয়া ইবাল মুরসালিন ও আলাহ ও আজমাইন হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আয়োজিত দুই হাজার তেরো একুশ এবং চব্বিশের ফেসিবাদ বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদের এবং সকল পঙ্গুত্ব বরণকারী আহতদের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার শাইখুল ইসলাম আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী সাথীয় বৃন্দ আমরা সর্বপ্রথম দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবীপ্রেমিক ইমানি আন্দোলনে অকাতরে জীবন দানকারী হেফাজতের বীর করছি যাদের বুকের রক্তের উপর বিরোধী আন্দোলনের পাটাতন তৈরি হয়েছিল সেই চত্বরের বীর শহীদানদের রক্ত ভেজা রক্ত স্নাতে বাংলার মাটিতে আবার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা দেশের স্বাধীনতা এবং আধিপত্যবাদ বিরোধীর সংগ্রামে মোদী এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপকারী বিতর্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে শাহাদাত বরণ করেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন নেতা এই সকল শাহাদাতের রক্তের উপর তৈরি হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত তাই আমরা দেখেছি দুই হাজার সালের এই ফেসিভাদ বিরোধী আন্দোলনে গোটা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে প্রতিটি রাজপথে এদেশের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি গমি মাদ্রাস আলিয়া মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন সকল বিয়াল দেয়ালগুলো ভেঙে গড়িয়ে দিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ যেই যেই প্রতিরোধ গুহ তৈরি করেছিল সেই প্রতিরোধ দুর্গের সামনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা সেই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য দেখেছি যে গোটা বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমার ছাত্ররা রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভারতের ছাদে গোটা পরিবেশ যখন ছাঁচানো হয়েছে শাহাদাতের রক্তের উপর তৈরি মঞ্চে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মস্কদে বসেছে আজ এক বছর পূর্তি হতে চলেছে জুলাই বিপ্লবের দীর্ঘ এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিটি ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি উৎসাহ যুগিয়েছি দেশ এবং জাতির পক্ষে তহবিদী জনতার পক্ষে ভূমিকা পালন করবার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি যখনই আমরা দেখেছি সরকার কোনো ভুল পথে পরিচালিত হওয়ার উপক্রম হয়েছে জাতির অভিভাবক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সরকারকে সৎ পরামর্শ দিয়েছে সতর্ক করে তাদের পদস্খলন থেকে তাদেরকে রক্ষা করবার চেষ্টা করেছে আমরা দেখেছি যখন নারীবাদী নারী শিক্ষা নারী কমিশনের নামে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা বার্তা দিয়েছে আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহ আকবরের আজানের আওয়াজ দিয়ে আজানের ধ্বনি দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ বরদাস্ত করা হবে না সুনির্দিষ্ট ভাবে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি তারা বর্তমানে এই সভ্য পৃথিবী আমরা সরকারকে ধন্যবাদ জানাই বিশেষ করে আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় বিগত তেসরামের সমাবেশ থেকে ঘোষিত আমাদের আল্টিমেটামের সময়ের মধ্যে মধ্যেই হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের শক্তিশালী উদ্যোগ গ্রহণ করেছেন এবং ইতিমধ্যে সিংহবাগ মামলা প্রত্যাহার করেছেন এজন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই নারী কমিশনের সিদ্ধান্ত এবং তাদের প্রস্তাবনা বাস্তবায়ন করার ক্ষেত্রে সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই এটাকেও আমরা একটা শুভ লক্ষণ হিসেবে গ্রহণ করতে চাই সেই সঙ্গে আমরা বলি যে আমরা সরকারের প্রতি যতই আন্তরিক এবং তাদের প্রতি আমাদের যতই ভালোবাসা থাকুক না কেন দেশ এবং ইসলামের প্রশ্নে আমরা কারো ছাড়ার দিকে তাকিয়ে কথা বলতে পারবো না আমাদের আখেরি পয়গাম দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের অপরাহ্নে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশকে মূর্তি নামক ভাস্কর্য থেকে মুক্ত করা হয়েছে পবিত্র করা হয়েছে আবার যদি বাংলাদেশে নতুন করে কালচার ফিরিয়ে আনবার কোনো ধরনের দিবা স্বপ্ন কেউ দেখেন তাহলে রাজপথে আমাদের রক্ত মারিয়ে আপনাকে সেই ভাস্কর্য কালচার আবার নতুন করে স্থাপন করতে হবে আমরা যে প্রস্তুত থাকবেন হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবনাগরী আজান দিবেন সে আজানে আমরা সারা দিয়ে জামাতের শরীফ হওয়ার জন্য গোটা বাংলাদেশকে যেকোনো আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য আমরা প্রস্তুত থাকব সকল শহীদানদের শাহাদাত এবং তাদের রুহের মাগফরাত কামনা করে বক্তব্য শেষ করছি নাসরুম মিনাল্লাহ ইয়াফাত হুন তারিফ ওনান আর আহামদুল্লিলাহ হিরফিন আল আমিন